মাত্র 2-3 ঘন্টার জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম আর এসে দেখি আমার রুমের এই হাল অবস্থা। আল্লাহ, আমার রুমের ভিতরে চোর ডাকাত কোন দিক দিয়ে ঢুকলো, আমার রুমের এই হাল অবস্থা করে গেল। হঠাৎ করে বাসায় গিয়েছিলাম একটু 2-3 ঘন্টার জন্য, যেহেতু বাসায় যেতেই পারি না, একটু বাসায় দেখা করতে গিয়েছিলাম। আর বাসা থেকে আসার পরেই রুমের ভিতরে এসে দেখি আমার রুমের এই পুরা হাল অবস্থা হয়ে গেছে। পুরা রুম একদম সবকিছু এলোমেলো ছিল। আমি থাকতে তো রুমের ওই অবস্থা কখনোই থাকে না। 2-3 ঘন্টার মধ্যে আমার রুমের একদম পুরা 12টা বাজায় দিছে। একদম জামা কাপড় ডয়র সবকিছু কিন্তু খোলা ছিল, ক্যাবিনেটের আলমারি যা আসছিল A to Z কাপড় সব নিচে নামানো ছিল। আর এদিক দিয়ে ওয়ার্ডরোবের উপরে সব জায়গাতে একদম এলোমেলো করা ছিল। আর এদিক দিয়ে আমি এগুলা দেখে পুরো আমার মাথা ঘুরাই গেছিল যে এগুলা কে করলো আর আমি এগুলা গুছাবো কতক্ষণে, আর রুমের কি কোনো কিছু আমার চুরি হলো কিনা। অবশেষে তার কাছ থেকে শুনতে পাইলাম সে নাকি একটা প্যান্ট খুঁজতে যেয়ে পুরো রুমের হাল অবস্থা এই করে রেখেছিল। ভাবতে পারতেছেন যে আমি 2 ঘন্টা না থাকার কারণে আমার সংসারের কি হাল অবস্থা। যদি আমি 10 দিনের জন্য বাসা থেকে চলে যাই তাহলে হয়তো বা আমার রুমের অস্তিত্বই আমি খুঁজে পাবো না। আপনাদের ভাইয়ার আমি বিয়ে হওয়ার আগেও রুমের হাল অবস্থা এরকমই থাকতো, জামা কাপড় নিচে উপরে ছড়ানো ছিটানো থাকতো। আমি আসার পরে তো পুরো রুমের লুকই চেঞ্জ করে দিছি। আর এখনো আমি 2-3 ঘন্টা যাওয়ার পরে কিন্তু তার রুমের অবস্থা এই করে ফেলছে। আপনাদের ভাই তো সবসময় বলে যে তুমি একা একা যে তোমার বাবার বাড়িতে ঘুরে আসো, 2-3 দিন আমি একটু স্বাধীনতার পালন করি। আর তার স্বাধীনতা মানে হচ্ছে সবকিছু এলোমেলো থাকবে, সে হচ্ছে ঘোরাফেরা করতে পারবে, এটা হচ্ছে তার স্বাধীনতা। আর আমার জামা কাপড়ের ভারে নাকি তার জামা কাপড় খুঁজেই পাওয়া যায় না, এর জন্য একটা খুঁজতে যেয়ে সে একদম ডয়ের সব জামা কাপড় বের করে ফেলছে। 2-3 ঘন্টার জন্য বাবার বাড়িতে ছুটি কাটাইতে গেছিলাম, আর এখন তো 5 ঘন্টার জন্য আমার চাকরি রেডি হয়ে আছে। আজকে তো ভাবলাম যে 2টা ক্যাবিনেটের র্যাক হচ্ছে তার জন্য আর 2টা আমার জন্য বরাদ্দ করে দিলাম, কারণ সবসময় খালি তার জামা আর আমার জামা উলট পালট হয়ে যায়। আর একটা খুঁজতে যায় হচ্ছে 10টা জামা কাপড় এরকম ভাবে বের করা হয়। আজকে অবশেষে এই সব জামা কাপড়গুলো আমি গোছানো শুরু করলাম। আর এই জামা কাপড় গোছাইতে গোছাইতে যে আমার কয় ঘন্টা লাগছে তার হিসাবই নাই। অনেক জামা কাপড় ছিল যেগুলো একদম ইউজ করা হইতেছিল না, কিন্তু আলমারি পুরো বোঝাই ছিল, সেগুলোকেও কিন্তু আলাদা আলাদা করে নিলাম। আর এইভাবে করে সব কিন্তু গুছাই নিলাম। আর এদিক দিয়ে দেখেন আমার হিজাবের তো একটা পাল্লা। আপনাদের ভাইয়া তো আমার সবসময় হিজাব নিয়ে এত বেশি হিংসা করে যে তোমার একটা কালারের হিজাব আর না হলেও 5টা করে আছে, তোমার এত হিজাব দিয়ে কি করো। আর অবশেষে তো আজকে এই সবগুলো হিজাবও গোছাইলাম। যে কোনো জামা কেনার আগেই হচ্ছে আমি হিজাব কিনি বেশি। আর এখানে তো আমার পুরো হিজাবের পুরো একটা কালেকশন ভর্তি। আর এখন তো যেহেতু আমি সব হিজাব সেলও করতেছি, যার কারণে কিন্তু আরো বেশি এখন হিজাব আছে। আর হিজাব পরতে আমার খুবই ভালো লাগে, এর জন্য আমার হিজাবের কালেকশনটা একটু বেশি। আর এখানে সবগুলা হিজাব গোছায় রাখলাম এই পাশে, আর জামাগুলো কিন্তু দুই থাকের ভিতরে আমারগুলা রাখলাম। আর এই ক্যাবিনেটটাও ভাবলাম যে জামা কাপড় গোছানোর আগে সুন্দর করে ক্যাবিনেটটাও একটু পরিষ্কার করি। এই গ্লাস ক্লিনারটা দিয়ে কিন্তু একদম আলমারির ভিতরটা সুন্দর করে সবগুলা ক্লিন করে নিলাম। আর এতে করে কিন্তু সুন্দর থাকে, কিন্তু গ্লাস ক্লিনারটা দিয়ে সুন্দর করে ক্লিন করলে একদম ভেতরটা চকচক করে। আর ফাইনালি 4 ঘন্টা পর কিন্তু আমার পুরো আলমারির জামা কাপড়গুলো গোছানো হলো, আর বাকি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু আলাদা করেও রেখে দিয়েছিলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।